ভারতীয় জনতা যুব মোর্চা ছয় একদম তরতাজা যুবক।
চব্বিশের নির্বাচনের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি। সেই নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিকভাবে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন রকম কর্মসূচি আমরা পালন করছি। আমাদের একটি বিশেষ কর্মসূচি চলছে, সেটা যুব মোর্চার উদ্যোগে মণ্ডল সশক্তিকরণ অভিযান। সে মণ্ডল সশক্তিকরণ অভিযানকে সামনে রেখে রাজ্যের প্রায় ষাটটি বিধানসভাতেই বাইক র্যালি যুব মোর্চার মাধ্যমে আয়োজন করা হচ্ছে। আজ ছয় আগরতলা যুব মোর্চা মণ্ডল কমিটির উদ্যোগে বাইক র্যালি অনুষ্ঠিত হবে। এখানে আমাদের জেলা সভাপতি যুব মোর্চার উনি আছেন প্রসেনজিৎ দা, আমাদের মণ্ডল সভাপতি সঞ্জয় দাস ও আছেন যুব মোর্চার, এবং প্রত্যেক যারা নেতৃত্ব মণ্ডল কমিটির প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন।
আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি,
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।